আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে নতুন আরেকটি রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই প্রোডাক্টটি হচ্ছে একটি smart cup LED temperature display. এটার বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে একটি জাস্ট বোতলের মতো কাজ করবে, বাট এটার বিশেষত্ব হচ্ছে যে এটা গরম পানি আপনার রাখার জন্য। অনেক সময় দেখা যায় আমরা আমাদের প্রবলেমের কারণে গরম পানি ক্যারি করার প্রয়োজন পড়ে, বাট নির্দিষ্ট কোনো ফ্ল্যাক্স, ওরকম ফ্ল্যাক্সগুলো সাধারণত বড় হয়ে থাকে। তো এই প্রোডাক্টটি বানানো হয়েছে এটার জন্যই, শুধু গরম পানি ক্যারি করার জন্য। এটা টেম্পারেচার সিস্টেম রয়েছে, আপনারা গরম পানি দেওয়ার পরে সাথে সাথে এটা যখন মুখ লাগিয়ে দিবেন, এখানে শো করবে আসলে কত টেম্পারেচারে পানিটা এখন রয়েছে। তো দেখা যায় এটা টেম্পারেচারটা নির্দিষ্ট পরিমাণে থাকবে, এটা আর কমবে না, ঠিক আছে। এটার জন্য এই কাপটি বানানো হয়েছে। এটা আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন, টেম্পারেচারও দেখতে পারবেন গরম পানি এখন কত টেম্পারেচার আছে, অথবা চা রাখতে পারেন, চা গরম আছে কিনা, কফি গরম আছে কিনা, এটার ভিতরে রাখলে অটোমেটিক গরমও থাকবে। এবং কি আপনারা দেখা যায় কোথাও ট্রাভেলে গেলে এটা নিয়ে সাথে করে নিয়ে যেতে পারেন। তো খুবই ইউনিক একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা আমরা ডেলিভারি করতেছি সারা বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি দিয়ে ডেলিভারি করতেছি। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন তারা এই ভিডিওর স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করলেই হবে। দেন আমরা প্রোডাক্টটি আপনাদের ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব আপনাদের ঠিকানায়।